সার্বভৌম ভট্টাচার্য, প্রভু আপনার পরিচয়। বলে না হং বিপ্র ন চ নরপতি না বৈশ্য ন শূদ্র না হং বর্ণী ন চ গৃহপতি ন বনস্থ জ্যোতির্বা কিন্তু ব্রত নিখিল পরমানন্দ পূর্ণামৃতাব্ধে গোপী ভরত পদ কমল দাস দাসানুদাস। আমি গোপীনাথ কৃষ্ণের পদ কমলের দাসানুদাস। তাই আমাদের মহাপ্রভুর দর্শনে আমরা যুক্ত হব। এই বঙ্গভূমিতে প্রথম সনাতন ধর্ম বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন অভিনব বলদেব শ্রীমন নিত্যানন্দ এবং নামের আচার্য যাকে করেছিলেন সেই হরিদাস ঠাকুরকে দিয়ে শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রচার বা প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। ওরা জানে না কোন নাম কীর্তনীয়, ওরা জানে না কে ভজনীয়, ওরা জানে না কোন বিষয়ক শিক্ষণীয়, ওরা জানে না। তাই প্রভু বলে শুনো নিত্যানন্দ, প্রভু বলে শুনো হরিদাস,
প্রভু বলে শুনো নিত্যানন্দ, প্রভু বলে শুনো হরিদাস।
ওদের বলো কৃষ্ণ বলো, ওদের বলো ভজ কৃষ্ণ,
ওদের বলো কৃষ্ণ বলো, ওদের বলো
বলো ভজ, ওদের বলো কর কৃষ্ণ শিক্ষা, ওদের বলো কর কৃষ্ণ শিক্ষা,
ওদের বলো করো কৃষ্ণ শিক্ষা, ওদের বলো করো কৃষ্ণ শিক্ষা।
ইহা বলি আর না হইবে বলাইবা, দিন অবসানে আসি আমারে কহিবা,
ইহা বলি আর না হইবে বলাইবা, দিন অবসানে আসি আমারে কহিবা,
আমারে জানাবে,
আমারে জানাবে।
কত পাপী উদ্ধারিল আমাকে জানাবে,
কত পাপী উদ্ধারিল আমাকে জানাবে,
কত পাপী উদ্ধারিল আমাকে জানাবে,
কত পাপী উদ্ধারিল আমাকে জানাবে।
মমা পরিত্রাণ আদেশে শ্রীমন প্রভু হরিদাস ঠাকুর
আমাদেরটা ছোটটা ছোটটা
কে ভজনীয়, কে শিক্ষণীয় এবং
তাড়াতাড়ি হবে।
কোন নাম কীর্তনীয় বলে দিলেন, বললেন তোমরা বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। তাই আমরা মহাপ্রভু শিক্ষা গ্রহণে ব্রতী হব। মহাপ্রভু যিনি রাধা ভাবে বিভাবিত গৌরহরি প্রেমান আমাদ্ভুতার্থ সপন পদগত কৃষ্ণ নাম নামহীন কো বৃত্তাব কৃষ্ণ বৃন্দাবন বিভিন্ন মহামাধুরী সুপ্রবেশ কো বা জানাতি রাধাং পটরস চমৎকার মাধুর্য সীমাম এক চৈতন্য চন্দ্র পরম করুণয়া সর্বমাবিষ্টকার প্রেমামাধুতার্থ শ্রবণগত কৃষ্ণ নাম নামহীন। যদি গৌর না হতো কেমন হইতো, কেমন হইতাম। রাধার মহিমা প্রেম জগতে জানা তোকে, গাও গাও তোমরা গৌরাঙ্গের গুণ স্মরণ করে আমি এ ভব সাগরে এমন দয়াল না দেখি আর পাবে না, পাবে না, পাবে না, এমন দয়ালু প্রভু পাবে না, পাবে না,
পাবে না, পাবে না, এমন দয়াল প্রভু পাবে না, পাবে না,
এমন কৃপালু প্রভু পাবে না, পাবে না,
এমন কৃপালু প্রভু পাবে না, পাবে না।
মহাপ্রভু বললেন প্রকাশন সরস্বতীরে যে অর্থ ব্রহ্মসূত্রানাম ভারতার্থ ব্রহ্মসূত্রের অকৃত্রিম ভাষ্য হল বেদান্তের অকৃত্রিম ভাষ্য হল শ্রীমদ্ ভাগবত। তাই নিগমকল্প তরোর গলিতম ফলম, প্রথম শ্লোকটা তো আগে আলোচনা করলাম। দ্বিতীয় শ্লোক হলো ধর্ম, প্রথম শ্লোক হচ্ছে জন্মাদ্যস্য যত, যার থেকে সবকিছু উদ্ভূত, তিনি বাস্তব সত্য। সেই বাস্তব সত্যে তোমরা ভজনা সত্যং পরম ধীমহি বয়ং ধ্যান। আমরা ভজনা করব, আমরা চিন্তা করব পরম সত্য, বাস্তব সত্য। গোবিন্দ দেব পরমেশ্বর বনমালীজি চিন্তা করব, চিন্তা করতে করতে হৃদয়টা আনন্দে ভরে যাবে। প্রভুর ভাবটা যেদিন আমাদের আসবে, প্রভুর দিব্য রূপ যেদিন চিন্তা বিষয় হবে, তখন বুঝতে পারব যে প্রভু কত ভালো, কত সুন্দর।
হরি বল।
অপরূপ প্রভু রূপ, অপরূপ বনমালী রূপ,
বলা যায় না, বলতে পারে না,
বলা যায় না, বলতে পারে না,
বলা যায় না, বলতে পারে না, বলা যায় না, বলতে পারে না।
হরিধার
হরিধাম শীতলা বদনে মধুর হাসি।
অপরূপ প্রভু
অপরূপ প্রভুর অপরূপ বনমালী
শ্যাম সুন্দর শ্যাম সুন্দর শ্যাম সুন্দর সুন্দর
শ্যাম সুন্দর, শ্যাম সুন্দর, শ্যাম সুন্দর, সুন্দর
শ্যাম সুন্দর
শ্যাম সুন্দর বিহারী মণিমঞ্চ।
জনম সফলতা বনমালী দর্শন যায়, জনম সফলতা বনমালী দর্শন যায়,
জনম সফল বনমালী দর্শন
ভাগ্যে হইয়াছে একবার, ভাগ্যে হইয়াছে একবার,
ভাগে হইয়াছে একবার, ভাগে হইয়াছে একবার।
জলধর
হরিব
ইচ্ছা।
জলধর
জগৎ মাতা মধুর হাসি
পরিধান বদনে মধুর হাসি।
অলকা
হরি
অলকা তিলক শোভা পায়।
অলকা তিলক শোভা অলকা তিলক শোভা।
আজকের অনুষ্ঠান হল ভাগবতী অনুষ্ঠান। এখন আমরা সংক্ষেপে শ্রীমদ্ ভাগবত ষষ্ঠ স্কন্ধ হতে একজন মহাপাপী ব্রাহ্মণ আজীবন পাপ করে পুত্রকে উপলক্ষ করে হরিনাম উচ্চারণ করার ফলে নিত্যধাম বৈকুণ্ঠে কি করে গমন করেছে, আমরা কৃপা ভিক্ষা মুখে সেই কথাই শ্রবণ আলোচনা করব। আমাদের প্রকৃত বুদ্ধন্যতা হবে যদি এই জীবনটা থাকতে থাকতে আমরা শ্রবণ কীর্তনে তৎপর হই। তাই যে কথা আলোচনা করছিলাম, জীবনের সমাপ্তিকালে করি বা ভজন এবে করি কি ভস্য, একথা কখনো নাহি বলে বিজ্ঞজন, এ দেহ পতন। যে কোনো মুহূর্তে আমাদের প্রাণবায়ুটা চলে যেতে পারে। তাই আমরা ভক্ত সাধুর কাছে প্রভুর কথা শুনব, যে কথা মানুষের আসন্ন মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে, যা পরীক্ষিত মহারাজকে রক্ষা করেছিল, মননের ভীতিটাই চলে গিয়েছিল। তখন গীতার শেষ কথা সরেন্ডার সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। প্রভুপদে শরণাগতি শরণাগতি শরণাগতি। গুরুপাদ বলতেন, যে জানে আমার সত্যিকারে কোনো শরণ বা আশ্রয় নেই, সে তো প্রভুপদে আশ্রয় নেবে। যে নিজেই নিজের শরণ্য হয়ে গেছে, নিজেই নিজে আশ্রয় হয়ে গেছে, সে তো প্রভুপদে শরণ নেবে না। তাই আমরা ভক্ত সাধুর কাছে প্রভুর কথা শুনব, প্রভুর ইচ্ছার সঙ্গে ইচ্ছা মেশাবার ইচ্ছা জাগবে। ভাবলাম এটা করছি, এটা করব, বহু বাধা পড়ল, আমার অনেক লস হয়ে গেল, ব্যবসাতে বহু লস হয়ে গেল। তখন মুচড়ে পড়ব যে সকাল থেকেই ওই ইন্টারেস্টের কথা চিন্তা করি বা ব্যবসার কথা চিন্তা করি, হ্যাঁ, এত টাকা লস হয়ে গেল, এত ইনভেস্টমেন্ট করে না। যদি প্রকৃত সাধুর কাছে, ভক্ত সাধুর কাছে যদি হরি কথা আমরা শুনি, কৃষ্ণ কথা শুনি, তাহলে প্রভু পদে শরণাগতি আমাদের নেওয়ার ইচ্ছা জাগবে, প্রভুর ইচ্ছার সঙ্গে ইচ্ছা মিশানোর ইচ্ছা জাগবে। তখন বুঝবো it is all for the best. করুণালস্য করুণা মহতি, করুণাময় সবটাই করুণা। তাই সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, একটা কথা আছে। তাই শ্রীমদ্ ভাগবত ষষ্ঠ স্কন্ধে শুকদেব গোস্বামী প্রভু বলছেন, পরীক্ষিত মহারাজ, অয়ং হি শ্রুত সম্পন্ন শীল বৃত্ত গুণালয় ইত ধৃতব্রত মৃদুদান্ত সত্যবাং মন্ত্র ইচ্ছুচি গুরুপদ্মতিথি বৃদ্ধানাং শুশ্রূষীরণহুকৃত সর্বভূত সুহৃৎ সাধু মিতবান অনসূয়তা। সর্বধর্মযুক্ত ছিল এই অজামিল, শান্তদান্ত ধৃতব্রত সত্যদয়া দেব দ্বিজ গুরুগণে করিত সেবন, সর্বভূত হিতে রত আছিল ব্রাহ্মণ, সর্বশাস্ত্রে সুপণ্ডিত ধর্মপরায়ণ। একদিন বনে গেল বাপের বচন, ফুল ফল কাষ্ঠ কুশ কাষ্ঠ লইয়া দ্বিজগণ বন হইতে ঘরে আইসে বাপের নিধন। পথে এক শূদ্র সহ হইল দর্শন, করিয়া মদিরা পান কামে অচেতন। একসঙ্গে ক্রীড়া করে নাচে খেলয়ে, কুশলী করিয়া করে কোলে।